নমস্কার, আজ আমরা জানব চাঁদ, যা শুধু আমাদেরকে আলোকিতই করেন না, আমাদের শরীরের ওপর তার প্রচুর প্রভাব আছে। আমরা এতদিন সবাই জানি সূর্যের আমাদের উপর প্রভাব আছে, সূর্যের তো আছেই, সূর্য ছাড়া দুনিয়া অচল। কিন্তু চাঁদকে আমরা সেভাবে মানে কোনো রকম ভাবে ওকে জায়গায় দিই না যে আমাদের শরীরে চাঁদেরও প্রভাব আছে। আছে, কিভাবে আছে আজকে সেই নিয়ে আমি আলোচনা করব। ইউটিউবে এই নিয়ে ভিডিও কেউ করে না, আমার মনে হলো এটা নিয়েও একটা ভিডিও করার দরকার আছে। কারণ চাঁদের সঙ্গে আমাদের সূর্যের যখন সম্পর্ক আছে, চাঁদের ওপরে আমাদের অমাবস্যা পূর্ণিমার ওপরে আমাদের শরীরে কত রকম চেঞ্জ হয়, এটা যদি আমরা জেনে রাখি এবং তার প্রতিকারগুলো যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, তাহলে আমরা কিন্তু বহু রোগ থেকে নিজেকে মুক্ত করতে পারি। যেমন আমরা জানি সানলাইটে না থাকলে ভিটামিন ডির ঘাটতি হয়। যখনই আমাদের সমস্যা হয়, জয়েন্ট পেন হয় বা ক্যালসিয়ামের ঘাটতি হয়, তখনই ডাক্তারবাবুরা বলেন সানলাইট নিন অথবা ভিটামিন ডি সাপ্লিমেন্ট নিন। কিন্তু চাঁদেরও কি এরকম ভূমিকা আছে আমাদের শরীরের উপরে, সেটা জানার দরকার নাই কি? চলুন তাহলে আজকে জেনে নিই চাঁদ আমাদের শরীরের উপর কতটা প্রভাব ফেলে। সেটা বুঝতে গেলে প্রথমে বুঝতে হবে চাঁদ কিন্তু একাই জোয়ার আর ভাটাকে মেনটেন করে, এটা আমরা সবাই জানি। কারণ চাঁদের ক্ষমতা আছে জলের আকর্ষণকে বাড়িয়ে কমিয়ে দেওয়া, ঠিক আছে? এই যে জলকে টেনে নিয়ে আসা, ঠেলে দেওয়া, এই যে চাঁদের শক্তি আমাদের শরীরের উপরে কেন কাজ করবে না? কারণ আমাদের শরীরের তো সেভেন্টি পার্সেন্টের বেশি জল। তাহলে পূর্ণিমা অমাবস্যার সঙ্গে সঙ্গে আমাদের শরীরেও কিন্তু জোয়ার ভাটার মতো ক্রিয়া ভেতরে চলে, বিজ্ঞান বলছে, বিজ্ঞান প্রমাণ করেছে। তাহলে যদি আমাদের শরীরেও জোয়ার ভাটা চলে, তাহলে কি কি হতে পারে? জোয়ার ভাটার মতো শরীরের মধ্যেও কিন্তু হরমোনাল পরিবর্তন, রক্ত সঞ্চালনের পরিবর্তন, মস্তিষ্ক ও পাচনতন্ত্রের উপরেও প্রভাব ফেলে চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি। ভেবে দেখুন, আমরা এতদিন জানতাম সার্কেডিয়ান রিদম, অর্থাৎ আমাদের শরীরের ভেতরে একটা সূর্য ঘড়ি আছে, এটা আমরা সবাই প্রায় জানি। কিন্তু সার্কুলার রিদম বলেও একটা চন্দ্র ঘড়ি আমাদের শরীরে আছে।
যে চাঁদের যে পক্ষকাল, এই পক্ষকাল ধরে আমাদের শরীরকে সে মেনটেন করে। পূর্ণিমা অবশ্য আমাদের ঘুমের ধরন পাল্টে যায়, মনোভাব পাল্টে যায়, হজম শক্তি পাল্টে যায়, এমনকি ব্যথার অনুভূতিও পাল্টে যায়। তাই অনেক বয়স্ক মানুষ দেখবেন বলে যে আজকে ব্যথা বেড়েছে, ও আজকে তো আমাবস্যা বা আজকে পূর্ণিমা। তারা ব্যথার সঙ্গে অমাবস্যা পূর্ণিমাকে মিলিয়ে তারা অনুভব করে যে অমাবস্যা পূর্ণিমা কিন্তু আমাদের শরীরের উপর এফেক্ট করে। শুক্লপক্ষে চাঁদ বাড়ে, শরীরে শক্তি জমা হয়, ঠিক আছে, কফ দোষ বাড়ে, কিন্তু কফের রোগ শুক্লপক্ষে বাড়ে। আর শরীর ভারী হয়, কফ আঠালো চ্যাটচ্যাটে, ফলে কফ বাড়লেই শরীর ভারী হবে। পূর্ণিমাতে আবেগ বাড়ে, ঘুম কমে, পাচন শক্তি দুর্বল হয়ে যায় পূর্ণিমার দিন। ওই জন্য দেখবেন শাস্ত্রে বলা হয় অমাবস্যা পূর্ণিমা মানা ভালো, সেদিন উপবাস করা ভালো, কারণ সেদিন হজম শক্তি সবচেয়ে কম থাকে পূর্ণিমার দিন, এবং শরীর কিন্তু সেদিন দুর্বল থাকে, এটা খেয়াল রাখতে হবে। কৃষ্ণপক্ষে চাঁদ কমে, বাত দোষ বাড়ে, জয়েন্ট পেন। পূর্ণিমাতে কফ দোষ বাড়ছিল, যাদের হাঁপানি রোগী আছে দেখবেন কফের প্রবলেম, তাদের দেখবেন শুক্লপক্ষে কষ্ট বাড়ে। যাদের বাতের রোগ আছে, বায়ু বিকার, তাদের দেখবেন কৃষ্ণপক্ষে কষ্ট বাড়ে। ওষুধ খেলেও বাড়ে, না খেলেও বাড়ে, কিন্তু কারণ চাঁদের যে সার্কুলার রিদম, অর্থাৎ চন্দ্রের চন্দ্র ঘড়ির খেলা এটা, ঠিক আছে। কৃষ্ণপক্ষে মন অস্থির হয় আর শরীর কিন্তু হালকা লাগে, এটা কৃষ্ণপক্ষের খেলা। অমাবস্যায় শক্তি কমে, রোগ প্রতিরোধ ক্ষমতা অমাবস্যায় কমে যায় এবং অনেকের ক্ষেত্রে অমাবস্যায় মানসিক চাপ বেড়ে যায়। তাহলে নিশ্চয়ই বুঝতে পারলেন ঋষিমুনিরা অমাবস্যা পূর্ণিমা মানার কথা, অর্থাৎ উপবাস করার কথা কেন বলে গেছিলেন। পূর্ণিমার প্রভাবে হরমোনাল পরিবর্তন, অনিদ্রা, মাথা ব্যথা, পাচন দুর্বলতা, গ্যাস, অম্বল, মানসিক চাপ, আবেগ ও রাগ বাড়ে।
এগুলোর হাত থেকে বাঁচতে গেলে আপনার কি করা উচিত? পূর্ণিমাতে হালকা খাবার খাওয়া উচিত, শাক সবজি ফলমূল বেশি খাওয়া উচিত, মেডিটেশন, প্রার্থনা বা শান্তির কাজ করা উচিত। রাতে গরম দুধে এক কাপ এক চামচ ঘি দিয়ে খাওয়া উচিত। তাই বিভিন্ন হিন্দু সনাতন রীতি অনুযায়ী পূর্ণিমাতে পূজা অর্চনার কথা বলা আছে, মিলিয়ে নেবেন শুধু। অমাবস্যার প্রভাব, অমাবস্যাতে শক্তি কমে, অলসতা বাড়ে, জয়েন্ট পেন বা মাইগ্রেন অমাবস্যায় বাড়ে, রোগ প্রতিরোধ ক্ষমতা সামান্য দুর্বল হয়। তাহলে এর থেকে বাঁচার টিপস কি? এর থেকে বাঁচার টিপস করতে হলে এক্ষেত্রেও হালকা উপবাস বা শরীরকে ডিটক্স করা। ডিটক্স করা মানে শরীরকে বিষমুক্ত করা। সবচেয়ে ভালো সময় হচ্ছে অমাবস্যার দিন। বেশি জলপান করা, হালকা যোগব্যায়াম করা এবং হাঁটাহাঁটি করা, আর অমাবস্যায় অবশ্যই সময় মতো ঘুমাতে যাওয়া। এই ছোট্ট ছোট্ট খুব সহজ, কিন্তু খেলতে খেলতে এই ব্যাপারগুলো যদি আমরা মানতে পারি, তাহলে চাঁদের ফেজ অনুযায়ী জীবনধারার সামঞ্জস্য আমাদের প্রত্যেকের করা উচিত, তাহলে আমরা সুস্থ থাকতে পারি। পূর্ণিমার মানসিক প্রশান্তি, অমাবস্যায় বিশ্রাম ও ডিটক্স, এই দুটো দিকে খেয়াল রাখার দরকার আছে। চাঁদের আলোয় প্রতিদিন কয়েক মিনিট বসা ও শরীর ও মনকে শান্ত করার দরকার আছে। কেন সূর্যের আলো যেমন আমাদের শরীরের দরকার আছে, চাঁদের আলোরও আমাদের শরীরের দরকার আছে। অতএব পূর্ণিমার যে চাঁদের আলো গায়ে কিছুক্ষণ হলেও লাগানো উচিত। বৈদিক মতে চাঁদের ছন্দকে মেনে চললে স্বাস্থ্য ও মনের ভারসাম্য বজায় থাকে। সবই তো ভারসাম্যের খেলা, কম হলে রোগ, বেশি হলে রোগ, মিডিলে থাকলে ঠিক। তাহলে চাঁদ আর সূর্যের মধ্যে এই যে ভারসাম্যের খেলা, সার্কেডিয়ান রিদম আর সার্কুলার রিদম, এই দুটোর ভারসাম্য আমরা যদি ম্যানেজ করে চলতে পারি তাহলে আমাদের শরীর ভালো থাকবে, আর কিছুই না। তাহলে মূল কথা কি দাঁড়ালো? চাঁদ বদলালে শরীর বদলায়। নিশ্চয়ই বুঝতে পারলেন কি বলতে চাইলাম। এটা শুধু কাব্য নয়, কিন্তু বিজ্ঞান ও বৈদিক জ্ঞানের মিলিত সত্য। পূর্ণিমা অমাবস্যায় শরীরকে বুঝে সঠিক খাদ্যাভ্যাস, বিশ্রাম, মানসিক বিভিন্ন রকম ক্রিয়া, প্রাণায়াম, এগুলো যদি আমরা করতে পারি তাহলে আমরা সুস্থ থাকতে পারি। আপনারা এই অভ্যাসগুলো মেনে চলুন আর সুস্থ থাকুন।
আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। কিন্তু ইউটিউবে এই ভিডিও এর আগে কোনোদিন কেউ করেনি, এই প্রথম ইউটিউবে চাঁদ পাল্টালে শরীর বদলায়। কেমন লাগলো জানাবেন। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor B R C clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं। आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें प्लस नौ एक आठ एक शून्य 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 पाँच तीन आठ एक एक।